হ্যালো আমার প্রিয় বন্ধুরা, আপনারা ভালো আছেন তো? Kabita's garden চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, সবসময় আপনারা আমার পাশে থাকবেন। দেখুন বন্ধুরা, আমি এই নার্সারি থেকে ফুটন্ত ফুল গাছ দেখুন নিয়ে এসেছি। এখন তো চারা লাগালে হবে না বা বীজ লাগালেও হবে না, কিন্তু আমি এই গাছগুলো আমার ফুলগুলো দেখেই আমার মনে হয়েছে আমি নিয়ে চলে এসেছি, আমার ইচ্ছা হয়েছে তাই। বন্ধুরা, এবার আমি কিভাবে কত সহজভাবে বাড়িতে আমি গাছ লাগাতে পারি আপনারা সেগুলো দেখতে থাকুন। হ্যালো বন্ধুরা, দেখুন এই যে মাটিটা দেখতে পেয়েছেন, এটা অতি সাধারণ মাটি। 70% এবং 30% এই পরিমাপে আমি এই পরিমাণে আমি মাটিটা রেডি করেছি। এবং আপনারা মাটি যেখানে সহজভাবে যেখানেই আপনারা যেখানেই পান না কেন সেই মাটি নিয়েই এই সহজভাবে আপনারা এই ইনকা গাঁদা আপনি বাজারে গেলে সহজেই পেয়ে যাবেন, বাড়িতে লাগিয়ে দিন, খুব সুন্দর ফুল হবে। আর এই মাটিতে দেখুন এই যে ধানের তুষ আছে, ধানের তুষটা দেওয়াতে মাটিটা একটু আলগা হয়, গাছের রুট ডেভেলপ করতে একটু সুবিধা হয়। আর বন্ধুরা, এই যে দেখেছেন নিম, আমি এইভাবেই লাগাই নিমের। আমার যেহেতু এখানে 13টা ইনকা গাঁদা আছে, আমি 6 মুঠো এই নিম খোল নিয়েছি। বন্ধুরা, সাপ নিয়েছি আমি 13টা গাছে, আমি 13 চামচ এই সাপ নিয়েছি। ফাঙ্গিসাইড, যেহেতু ফাঙ্গিসাইড না দিলে বিভিন্ন পোকামাকড়ের আক্রমণে গাছগুলো মারা যাবে। বন্ধুরা, আর এখানে দেখতে পাচ্ছেন যে গোবর সার, পুরনো 2 বছরের গোবর সার রয়েছে, এই সার দিয়েই আমি এই মাটিটা রেডি করেছি। আর আমার এখানে যেহেতু 13টা গাছ রয়েছে, আমি সেই মতো আমি এখানে মাটিটা নিয়েছি 70% এবং 30% পরিমাপে রেশিওতে আমি এটা নিয়েছি। আর এই পুরনো গোবর সার আমি এখানে দিয়ে দেব। এখানে আমার যেহেতু 13টা আমার টব আছে, 13টা আমার গ্রো ব্যাগ আছে, টব নয়, আমি এই গ্রো ব্যাগেই আমি গাছগুলো লাগাবো। আমার ছাদে যেহেতু ওয়েটের একটা ব্যাপার থাকে, সেই জন্য গ্রো ব্যাগটা আমার হালকা হবে, আমার গাছ লাগানোর পরে আমার ছাদের খুব একটা ক্ষতি হবে না। বন্ধুরা, আমি এই মাটিটা ভালোভাবে এইভাবে সার মাটি এবং প্লেন মাটিগুলো মিশিয়ে নেব। বন্ধুরা দেখতে পাচ্ছেন, এই যে আমি মাটিটা মিশিয়ে নিয়েছি, গোবর সার এবং প্লেন মাটি, ধানের তুষ এবং ফাঙ্গিসাইড এবং নিমখোল, এই সমস্ত মিশিয়ে কিন্তু আমি মাটিটা রেডি করে নিয়েছি। এবং এই গ্রো ব্যাগ দেখছেন, এই গ্রো ব্যাগে আমি একে একে এবার আমি মাটিগুলো ভরতে থাকবো। গ্রো ব্যাগে দেওয়ার ফলে আমার ছাদে ওয়েটটা পড়বে না এবং আমার ছাদের জন্য ভীষণই ভালো হবে। আর আপনারাও আপনাদের ছাদে এইভাবে যদি গাছ সহজভাবে করতে পারেন, ভীষণ ভালোই হবে, প্রচুর ফুল পাবেন।
বন্ধুরা দেখুন, আমি সমস্ত মাটি ভরে নিয়েছি এবং আমি এই একটি গাছ আপনাদেরকে আমি লাগিয়ে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন কিভাবে আমি এটাকে লাগাই। এভাবে প্যাকেটটাকে আপনাদের গ্রো ব্যাগটাকে এরকম করে ছিঁড়ে নিতে হবে, পাশের থেকে ছিঁড়ে এভাবে আস্তে করে বের করে নেবেন। নিয়ে এই যে মাটিটা দেখতে পাচ্ছেন আমি গ্রো ব্যাগে ভরেছি, এখানে এইভাবে বসিয়ে দেবেন, এইভাবে। অতি সহজ, আপনারা একটু দেখুন, আপনাদের ভালোই লাগবে। আচ্ছা, এইভাবে লাগিয়ে দিয়ে আপনারা গোড়ায় এইভাবে মাটি দিয়ে দেবেন আস্তে আস্তে করে। এই দেখুন হয়ে গেল। এবার এই গাছটিতে শুধু জল দিলেই হয়ে যাবে। আপনারা ঠিকমতো জল দেবেন তাহলেই গাছটা হয়ে যাবে, আর কিছুই লাগবে না। যেহেতু আমি এখানে মাটিতে খাবার অলরেডি আমি দিয়েছি, জৈব সার, যেটা গোবর সার। এরপরে আপনারা সপ্তাহে সপ্তাহে শুধু খোলের জল দিলেই গাছটা হয়ে যাবে, খুব সুন্দর ফুলে ফুলে ভরে যাবে গাছটা। হ্যালো বন্ধুরা, দেখেছেন তো তাহলে আমি কত সহজভাবে গাছগুলো আমি লাগিয়েছি, সহজভাবে গোবর সার এবং মাটি দিয়ে। আর আপনারা এবার এইভাবেই আপনারা সমস্ত গ্রো ব্যাগে লাগিয়ে দেবেন সহজভাবে। আর সপ্তাহে সপ্তাহে খোল জল দেবেন। আর যদি আপনাদের লাল মাকড় হয় তাহলে কাকা স্প্রে করবেন, সেটা 10 দিন অন্তর করলেই হবে। দেখবেন প্রত্যেকটা গাছে এত সুন্দর ফুল হয়ে যাবে। আর দেখেছেন তো আমি হলুদ রং দেখেই নিয়ে এসেছি, আমার অ্যাকচুয়ালি হলুদ রংটা আমার ভীষণ পছন্দ। বন্ধুরা তাহলে আপনারা সকলেই আপনাদের ছাদ বাগানে এই সহজ গাছগুলো এনে সহজভাবে করে গাছ আপনাদের ছাদটা আলোয় ভরিয়ে দিন। দেখবেন আপনাদের মনে শান্তি হবে, আনন্দ হবে, প্রত্যেকেরই দেখে আনন্দ হবে বন্ধুরা। আর লাগানোর পরে এই জল অল্প অল্প করে জল দেবেন, প্রতিদিনই সকালে জলটা দেবেন। সকালে জল দিলে গাছ খুব ভালো হয়, প্রত্যেকটা গাছে এইভাবে জল দেবেন। আর আমি যে গাছগুলো দেখলেন আমি ওইগুলো বাকি গাছটা পরে লাগিয়ে দেবো, সমস্ত গাছগুলো আমি লাগাবো, কিন্তু আপনাদের দেখানোর জন্য, আপনাদের সুবিধার জন্য আমি এই কয়েকটা মাত্র গাছ লাগিয়ে আপনাদের দেখালাম। বন্ধুরা নমস্কার।